প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ঈদের সময় অনেকে ঘোরাঘুরিতে ব্যস্ত আছেন, অনেকে অলস সময় পার করছেন। ফুরসত পেলে ভিডিও যদি দেখেন তাহলে আজকের ভিডিও থেকে আপনারা বেশ কিছু ট্রেডিং কৌশল জানতে পারবেন, যেটা শর্ট টার্ম ট্রেডিং হিসাবে আপনাদের কাজে লাগতে পারে। আমি সবসময় বলে থাকি, শেয়ার মার্কেটে ব্যবসা করা খুবই কঠিন। এখানে অনেক চৌকস হতে হয় এবং অ্যানালাইসিস অল্প কিছু হলে জানতে হয়, বিভিন্ন দিক খেয়াল রাখতে হয়, বিশ্ব বাণিজ্য, দেশীয় অর্থনীতি, বৈশ্বিক অর্থনীতি, বিভিন্ন বিষয় নজরে রাখতে হয়। আর এই সাধারণ যে কোনো পণ্য কিনলাম আর লাভ হলো সেল দিলাম, শেয়ার মার্কেটের বিষয়টা এরকম না। এখানে অ্যানালাইসিস কিছুটা হলেও জানতে হয়। আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কৌশল আপনাদেরকে জানাবো বা দেখানোর চেষ্টা করব উদাহরণ দিয়ে। সেখান থেকে আপনারা অল্প কিছু প্রফিট মেক করার জন্য যে কৌশল সেটা জানতে পারবেন। তো আজকের ভিডিও যদি কিছুমাত্র উপকারে আসে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। কোনো একটা স্টক যখন বুল রানে যায়, মার্কেট বুল রানে যাচ্ছে না, কিন্তু এই মার্কেটেই অনেক স্টক কিন্তু বুল রানে যাচ্ছে। এই বুল রানের পরবর্তী যে ওয়েবটা হয় সেইটা ধরার যে কৌশল সেটা আমি আপনাদেরকে বলবো। বুল রানটা ধরা যায় না, যারা বুল রান ঘটায় তারা ধরতে দেয় না সাধারণ বিনিয়োগকারীদের। সেটা কেন ধরতে দেয় না সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং একটা নিউজ শেয়ার করব যেখানে 13টা কোম্পানির কথা বলা হয়েছে যারা বিনিয়োগকারীদের হতাশ করে না, ভালো ডিভিডেন্ড দেয়। এ ধরনের একটা নিউজ আমি sharenews24.com থেকে তুলে ধরবো এবং বেশ কয়েকটা স্টক যাদের RSI 70-র উপরে অবস্থান করছে, তারা একটা ভালো প্রাইস লেভেলে অবস্থান করছে, সে সকল জায়গায় আসলে এন্ট্রি নেওয়া যাবে কি যাবে না, সেটা কতটা রিস্কি, সেই বিষয়গুলি আমি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো উদাহরণ হিসাবে আমি সেকেন্ড ওয়েভ কিভাবে ধরা যায় একটা স্টক যখন বুলরানে যায় সেইটা আমি দেখানোর চেষ্টা করব। দুইটা স্টককে উদাহরণ হিসেবে দেখাবো, একটা হচ্ছে BPML আর একটা সোনারগাঁ টেক্সটাইল। BPML এই স্টকটাতেই আমি এখন আছি। এটা আপনারা দেখেন যে এই BPML এর প্রাইস কিন্তু দীর্ঘদিন অনেক উপর থেকে ফল করার পরে দীর্ঘদিন এই স্টকটার প্রাইস 29 টাকা, 27-28 টাকা থেকে 29 টাকা, 30 টাকা এবং আরও একটু উপরে 31-32 টাকা পর্যন্ত ঘোরাফেরা করছিল। তারপরে যখন এই 32 টাকা লেভেলটা ব্রেকআউট করে উপরে গেল তখন কিন্তু এই জায়গাটা আপনারা দেখেন যে কেনার সুযোগ দেয় নাই সাধারণ বিনিয়োগকারীদের। কেন দেয় নাই? যেখানে প্রাইস ওপেন হয়েছে সেখানেই ক্লোজ হয়েছে। ভলিউম লেভেলটা যদি দেখেন ভলিউম খুবই কম, তার মানে যারা এটার বুল রান ঘটিয়েছে, অর্থাৎ এই 30 টাকা লেভেল থেকে 42, 43 টাকা, 45 টাকা পর্যন্ত নিয়ে গেছে, তারা কিন্তু ব্যাপক মাত্রায় বাই বসায় রেখেছে এবং সাধারণ বিনিয়োগকারীরা সেখানে বাই অর্ডার করলেও সেখানে তারা পায় নাই স্টক। কি কারণ? কারণ হলো তাদেরটা সকালেই বাই বসানো থেকেছে এবং তাদেরকে দেওয়ার পরে সাধারণ বিনিয়োগকারীরা পাবে না, এত পরিমাণ সেলার সেই স্টকগুলিতে ছিল না এবং সেলার ছিল শূন্য। যে কারণে যেখানে প্রাইস ওপেন হয়েছে সেখানে ক্লোজ হয়েছে, কিন্তু ভলিউমটা অনেক কম হয়েছে। তার মানে আপনাকে কেনার সুযোগ দিল না। কিন্তু যারা এই স্টকটার প্রাইস বাড়িয়ে উপরে নিয়ে গেল তাদের তো রিলিজ হতে হবে। দেখেন এই একদিন কেনার সুযোগ দিয়েছে, সেদিন বেশ ব্যাপক মাত্রায় ভলিউম হয়েছিল। যেদিন একটা ড্রাগন ফ্লাই ডোজির মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তার পরবর্তী দিনে একটা বেয়ারিশ মারুবুজু ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, সেদিনও কিন্তু বেশি একটা টার্নওভার হয় নাই। যেদিন বেশি টার্নওভার হলো না, একটা বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করলো, সেদিন কিন্তু এই স্টকটা বেয়ারিশ হওয়ার ইঙ্গিত দিয়ে দিল। এখন এই বেয়ারিশ হওয়ার পরে 5 দিন 6 দিন একটানা বেয়ারিশ থাকার পরে আবার বুলিশ হওয়ার একটা ইঙ্গিত দিল। সেদিন কিন্তু মারুবুজু ক্যান্ডেল একটা green candle bullish candle create করে হল্টেড থাকলো এবং আগের দিনের যেখানে প্রাইসের ক্লোজিং হয়েছিল তার উপরে প্রাইস ওপেন করে, যেখানে প্রাইস ওপেন হয়েছিল আগের দিনের তার উপরে প্রাইসটা ক্লোজিং করলো। তার মানে এটা একটা এনগালফিং প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করলো, আবার একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করলো, গ্রিন মারুবুজু ক্যান্ডেল, এবং এইখানে একটা শক্তিশালী বুলিশ প্যাটার্নের ইঙ্গিত দিল। এই জায়গাটার কথা আমি বলছি। যদি এই রকম হয় তার মানে এসব ক্ষেত্রে কিছুটা অ্যানালাইসিস জানতে হবে এবং ভলিউম অ্যানালাইসিস জানতে হবে, তাহলে এইসব জায়গায় এন্ট্রি নেওয়া যাবে বা যেতে পারে। তাহলে এই জায়গাটা যদি দেখেন যে এখানে যেহেতু একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করলো, একটা গ্রিন মারুবুজু ক্যান্ডেল, তার মানে খুবই শক্তিশালী প্যাটার্ন। এইখানে পরের দিনে একটা এন্ট্রি নেওয়ার জায়গা, এটা এন্ট্রি নেওয়ার জায়গা কেন? এন্ট্রি নেওয়ার জায়গা এই কারণে, যখন এই স্টকটা বুলরানে গেল তখন কিন্তু যে কয়দিন বুলরানে ছিল কেনার সুযোগ দেয়নি, একদিন মাত্র এটা কেনার সুযোগ দিয়েছে, তারপরেই এটা বেয়ারিশ হয়েছে। তার মানে যারা এই স্টকটার প্রাইস বাড়িয়েছিল তারা কিন্তু রিলিজ হতে পারেনি। তাহলে রিলিজ হতে হলে কি হবে, তাদেরকে আবার এই স্টকটার প্রাইস কমিয়ে বাড়াতে হবে। কমানোর পরে যখন এটা বাড়াইলো, তারপরে দেখেন এই লেভেলটা আবার এই 44, 45 বা 43 এই লেভেলটায় বেশ কয়েকদিন প্রাইস তারা এখানে ধরে রাখলো এবং এইখানে এই ভলিউমটাও কিন্তু বড় মাত্রায় হলো, তার মানে এখানে তারা রিলিজ হয়ে গেল। যখন এই স্টকটা থেকে BPML থেকে তারা রিলিজ হলো, তখন দেখেন যে এর প্রাইসটা কিন্তু এভাবে ফল করা শুরু করলো। তার মানে এই সেকেন্ড ওয়েভটা আমি ধরার কথা বলছি, প্রথমে এটা ধরা যাবে না, ধরতে দেবে না যারা এই প্রাইসটা বাড়াবে। তার মানে এইখানে তারা এত পরিমাণ বাই বসায় রাখবে যে সাধারণ বিনিয়োগকারীরা সেখানে বাই অর্ডার করলে তারা পাবে না স্টক।
তারপরে যখন এটা কারেকশান হবে, কমে আসবে, তখন এইটা কেনার একটা জায়গা। তবে সেখানে অ্যানালাইসিস জানতে হবে, জেনে তারপরে সেটাতে এন্ট্রি নেওয়া যেতে পারে। তবে সেক্ষেত্রে যেটা দেখতে হবে যে আগে যেখান থেকে এটা বেয়ারিশ হয়েছিল, অর্থাৎ 44-45, সেই জায়গাটা অথবা তারও 1 টাকা 1.5 টাকা নিচে এটার সেল টার্গেট হবে, এটা খেয়াল রাখতে হবে। এবং স্টপ লস হবে যে জায়গা থেকে স্টকটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল সেই ক্যান্ডেলের নিচের মাথা স্টপ লস হবে। তাহলে এই BPML এর স্টপ লস লেভেলটা এখানে ছিল কত, 33 টাকা, আর এইটা প্রফিট টেকিং এর জায়গা ছিল 42-43 টাকা, সর্বোচ্চ 44 টাকা এই পর্যন্ত। এই জায়গায় কিন্তু যারা এর প্রাইসটা বাড়িয়েছিল তারা কিন্তু রিলিজ হয়েছে এবং তারা এই রিলিজ হওয়ার পরে প্রাইসটা ফল করেছে, প্রাইস নিচে চলে এসেছে। তারপরে স্টকটা আর পজিটিভ হতে পারছে না, যদিও পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও বারবারই নেগেটিভ ট্রেন্ডেই আছে, এখনো পজিটিভ হয় নাই। তাহলে সেকেন্ড ওয়েভটা ধরতে হলে অল্প বিস্তর হলেও অ্যানালাইসিসটা জানতে হবে, সেই সাথে ভলিউম অ্যানালাইসিস জানতে হবে। যখন বুলরানে গেল তখনকার ভলিউমগুলো কেমন ছিল সেই বিষয়টাও দেখতে হবে। এরপরে সোনারগাঁ টেক্সটাইল আমি উদাহরণ হিসেবে দেখাতে চেয়েছি। সোনারগাঁ টেক্সটাইল এই স্টকটা কিন্তু দিনে দিনে কিভাবে বেড়ে গেছে আমরা এটা ধরতেই পারিনি, দেখতেই পারিনি, বোঝাও যায়নি। যখন অনেক উপরে অর্থাৎ এই 50 টাকা 51 টাকা লেভেলে গেল, তারপরে দেখা গেল যে স্টকটা অনেক বেড়ে গেছে। তার মানে এই স্টকটা গেছে কোন জায়গা থেকে, এর একটা ব্রেকআউট লেভেল ছিল 27-28 টাকা এই জায়গায়, কিন্তু এটা যদি বলি যে বাড়া শুরু হয়েছে কোন জায়গায়, এটা মোটামুটি 18 টাকা 19 টাকা থেকে এই স্টকটা বাড়া শুরু হয়েছিল এবং সেখান থেকে 50-51 টাকায় গিয়েছিল। তারপরে এইখানে যেটা দেখার বিষয়, বেশ কয়েকটা জিনিস দেখার আছে, সেটা হচ্ছে যে আমি বলেছি যে এখানে সামান্য হলেও আপনাকে অ্যানালাইসিস জানতে হবে। যদি অ্যানালাইসিস জানেন তাহলে এইখানে রিস্ক বেশি, তবে এন্ট্রি নিলে অল্প কিছু প্রফিট এখান থেকে পাওয়া যাবে। সেক্ষেত্রে 10% থেকে 15%, কোনো কোনো ক্ষেত্রে 20%ও হতে পারে। তাহলে এইখানে দেখেন যে এই স্টকটা বাড়তে বাড়তে এই 18-19 টাকা থেকে যখন 51-52 টাকা এই দিকটায় গেল, তারপরে মার্কেটে একটা রোল পড়লো যে সোনারগাঁ টেক্সটাইল তো গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে উঠে গেছে। তার মানে এই স্টকটা এত বাড়ছে যে এটা কোথায় যাবে বলা মুশকিল। এখন তারপরে কি হলো, এই স্টকটা কিন্তু কমা শুরু হলো। যখন কমা শুরু হলো তখন দেখেন এর ভলিউমটা অনেক বেশি হলো। আর পরবর্তীতে এই জায়গাটায় একটা বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করলো। আমি এইটার কথা বলছি, এই জায়গাটা রেড ক্যান্ডেলের পেটের মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল। তাহলে এই যেদিন বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করছে, আপনি যদি অ্যানালাইসিস জানতেন বা জানেন এবং ওই স্টকটাকে অবজারভেশনে রাখেন যে দেখি তো এই স্টকটা যেহেতু কমে যাচ্ছে তাহলে কমলে কত দূর কমতে পারে, তাহলে এই যেদিন বুলিশ হারামি প্যাটার্ন ক্রিয়েট করলো সেদিন ছোট্ট একটা প্রফিট এন্ট্রি নিলে এখানে গেইন করা সম্ভব হতো। তার মানে এই দিনের ক্লোজিং ছিল 46 টাকা, পরবর্তীতে এই স্টকটা কিন্তু 47-48 টাকা পর্যন্ত, 49 টাকা পর্যন্ত গিয়েছিল। তবে এসব ক্ষেত্রে স্টপ লস কিন্তু অবশ্যই ওই দিনের যেখানে প্রাইস ওপেন হয়েছিল অর্থাৎ 43 টাকা 30 পয়সা, এটা হবে স্টপ লস। তারপরে এই জায়গাটা যদি এন্ট্রি নেওয়া না যায়, এটা একটা রিস্কি জায়গা, এটা অ্যানালাইসিস জানলেও এন্ট্রি নেওয়াটা এই জায়গায় কঠিন এবং এটা লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক সময় স্টপ লস নিয়ে বের হওয়াও যায় না, কারণ বায়ার থাকে না। তাহলে এখন দেখার বিষয় যে এই স্টকটা কত দূর নামে। যখন নামতে নামতে এইভাবে অনেক নিচে আসলো এবং যে জায়গায় এর ব্রেকআউট লেভেল ছিল তারও নিচে নেমে আসলো, অর্থাৎ ব্রেকআউট লেভেল ছিল 27 টাকা 40 পয়সা বা 50 পয়সা, তারও নিচে ক্লোজ করলো 25 টাকা 50 পয়সা। এখন দেখার বিষয় ছিল যে এই স্টকটা আরও নেমে যায় কিনা। তখন পরবর্তীতে যখন এই স্টকটার প্রাইসটা নামলো না এবং এখানে একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন ক্রিয়েট করলো এবং শক্তিশালী একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন একটা মারুবুজু ক্যান্ডেল দিয়ে, তখন এই স্টকটা ওই দিন এন্ট্রি নেওয়ার জায়গা অথবা পরবর্তী এই দিনটায় এন্ট্রি নেওয়ার জায়গা। এই দিন এন্ট্রি নিলে এখান থেকে বেশ একটা ভালো প্রফিট গেইন করা সম্ভব ছিল। 30-31 টাকা এন্ট্রি নিলে এখান থেকে 43 টাকা বা 42 টাকায় সেল করা সম্ভব ছিল। এখন এটার থার্ড ওয়েভে এসেছে। এই থার্ড ওয়েভটা এখন দেখার বিষয় যে এখানে এই 43 টাকা থেকে সোনারগাঁ টেক্সটাইল কারেকশন হয়ে এটা কিন্তু আবার 32 টাকা এসেছিল, এসে এখন যে জায়গায় আছে এটাও কিন্তু একটা ব্রেকআউট লেভেলে প্রাইসটা ক্লোজিং করেছে 35 টাকা 30 পয়সা। এখন দেখার বিষয় এখানে এন্ট্রি নিলে নেওয়া যাবে, কিন্তু যদি কেউ এন্ট্রি নেন তাহলে তার স্টপ লস হবে অবশ্যই 32 টাকা 70 পয়সা এই লেভেলটা। আর যদি 32 টাকা 70 পয়সার নিচে না নামে তাহলে এই স্টকটায় থাকা যাবে এবং এখান থেকে যদি উপরে যায় তাহলে কতটুকু উপরে যাবে সেই বিষয়টা যদি খেয়াল করা হয়, একটা জিনিস আপনারা দেখবেন, এইখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, একটা রেখা দিয়ে আপনাদেরকে আমি একটু দেখাই যে এখানে খেয়াল করেন যে আমি একটা রেখা টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা যখন ফার্স্ট ওয়েভ শেষ করে সেকেন্ড ওয়েভ গেল তখন কিন্তু ফার্স্ট ওয়েভে যেটা হাই প্রাইস ছিল অর্থাৎ 51 টাকা 52 টাকা, সেইখানে কিন্তু যেতে পারেনি, প্রাইসটা কিন্তু 44 টাকা 50 পয়সা বা 44 টাকা এই লেভেলটা পর্যন্ত গিয়েছিল। এখন এটা থার্ড ওয়েভের জন্য প্রস্তুত হচ্ছে। যদি এইটা ফেক না হয় এবং এই ওয়েবটা যদি পজিটিভ হয় তাহলে এই স্টকটা কত দূর যেতে পারে। এইখান থেকে এটা যদি উপরে যায় তাহলে এই পর্যন্ত এটা কিন্তু সর্বোচ্চ 42 টাকা পর্যন্ত যেতে পারে বা 41 টাকা পর্যন্ত যেতে পারে, যে তারপরে আবার এভাবে করে নিচের দিকে আসবে। তাহলে এই বিষয়টা যদি সোনারগাঁ টেক্সটাইলে কেউ এন্ট্রি নিতে চান তা এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। আর এবারে আমি বলেছি যে যে সকল স্টকের RSI 70-র উপরে সে সকল স্টক কি অবস্থায় আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এইখানে আমরা একটু দেখি যে কয়টা স্টকের RSI 70-র উপরে আছে। এখানে BDPAINTS, Desh garments, FINEFOODS, LOVELO ice cream, MK footwear, SEAPEARL. এখানে MK ফুটওয়্যারটা SME stock, আমি এই BD পেন্টসটাও SME stock, তবে যারা এই এসএমই মার্কেটে বিনিয়োগ করেন, এই দুইটা স্টকের মধ্যে আমি একটা স্টক নিয়ে আলোচনা করব। একটা হলো BDPAINTS। এই বিডি পেইন্টসটা আপনারা একটু খেয়াল করলে দেখেন যে যারা এসএমই মার্কেটে বিনিয়োগ আছে তারা সুবিধা হবে এটা দেখলে। এই স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডে ছিল দীর্ঘদিন যাবত। এই রেখাটা যদি খেয়াল করেন তাহলে যদি আমি ধরি তাহলে জানুয়ারি 2025 থেকে এই বর্তমান সময় পর্যন্ত, বলতে মে মাস পর্যন্ত, মের শেষ পর্যন্ত, তারপরে এটা একটা বুল রানে কিন্তু এই স্টকটা এখন আছে। এখন দেখার বিষয় এটা এখান থেকে কোথায় যাবে। উপরে যদি যায় এই স্টকটা 29 টাকা থেকে 33 টাকা এই জায়গার থেকে নিচে আসতে পারে বা নিচে আসার সম্ভাবনা আছে। এবং এই 29 থেকে 33 এই জায়গার মধ্যে থেকে যদি এই স্টকটা নিচে আসে তাহলে হয়তো আবার 23 টাকা 24 টাকা পর্যন্ত আসতে পারে। এসে এরকম জায়গায় যদি আবার একটা বুলিশ এনগালফিং প্যাটার্ন, একটা hammer candle, bullish harami cross এ ধরনের প্যাটার্ন ক্রিয়েট করে, এটা আবারও কিন্তু 29-30 টাকা পর্যন্ত যাবে। তাহলে ফার্স্ট ওয়েভ যারা ধরতে পারেননি তারা সেকেন্ড ওয়েভ যদি ধরতে চান তাহলে আমি যে কথাগুলি বললাম এটা খেয়াল রাখবেন, তবে অ্যানালাইসিস জানতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। এরপরে DESHGARME, এই স্টকটা একটা লো পেড স্টক, আপনারা জানেন। এই স্টকটা মাঝে মাঝেই বেশ ভালো প্রাইস র্যালি করে থাকে। এখন এই স্টকটার প্রাইস যেখানে আছে RSI কিন্তু 70-র উপরে, তার মানে রিস্কি একটা অবস্থানে আছে। তবে এইখানে যে রেখাটা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখেন যে এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল এবং এই ডাউন ট্রেন্ডের যে আপার লেভেলটা, এই ক্রস রেখা দিয়ে আমি যেটা দেখানোর চেষ্টা করেছি আড়াআড়ি রেখা, এইটা যখন ব্রেকআউট করে উপরে গেল, এটা কিন্তু এখন আবারও একটু রিটেস্ট করে উপরে যাওয়ার চেষ্টা করছে। এখন দেখার বিষয় যে এই স্টকটা এই লেভেলটা অর্থাৎ 72 টাকা 73 টাকা এই লেভেল থেকে আবারও সাপোর্ট নিয়ে উপরে উঠেছে, কিন্তু যদি 72 টাকার নিচে 73 টাকার নিচে নেমে আসে, 72 টাকা 90 পয়সা বা 73 টাকা এর নিচে নেমে আসে, তাহলে কিন্তু এই স্টকটা আবার 70 টাকা বা 69 টাকা বা তারও একটু নিচে 68 টাকা বা 66 টাকা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে DESHGARME। তবে এই স্টকটা যদি এভাবে নিচে আসেও তাহলে আরেকটু কারেকশন হয় আবার এই জায়গাটা হিট করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে 85-86 টাকা থেকে আরও একটু উপরে 88 টাকা পর্যন্ত, তারপরে হয়তো এটা আবার বড় একটা কারেকশানে আসবে বা আসার সম্ভাবনা আছে। তবে এইখানে যেটা দেখার বিষয়, যদি কেউ এসব জায়গায় এন্ট্রি নিতে চান তাহলে অবশ্যই বুঝে এন্ট্রি নিতে হবে এবং স্টপ লস সেট করে এন্ট্রি নিতে হবে। এই স্টকটা যদি কেউ এন্ট্রি নেন তাহলে অবশ্যই 72 টাকা এর স্টপ লস লেভেল হবে, এটা খেয়াল করতে হবে। এরপরে FINEFOODS, এই স্টকটা কিন্তু গুটি গুটি পায়ে দীর্ঘদিন যাবৎ এই 194 থেকে 200 এই লেভেলটা ক্রস করতে পারছিল না, গুটি গুটি পায়ে কিন্তু 227 টাকা 60 পয়সা ক্লোজিং করতে সক্ষম হয়েছে এবং এর নিকটতম যে হাই সেটা কিন্তু 229 টাকা। এই জায়গাটা ক্রস করে আগামী দিন যদি প্রাইস ক্লোজ করতে পারে তাহলে এই FINEFOODS এর আগের যেটা হাই ক্রিয়েট করেছিল 260 থেকে 279 এই লেভেলটা পর্যন্ত যেতে পারে। তবে এইখানে যেটা দেখার বিষয়, দীর্ঘদিনের RSI যদি আমরা দেখি তাহলে এর RSI কিন্তু 87-এ অবস্থান করছে, তার মানে একটা রিস্কি জোনে, সোমাস রিস্কি জোনে অবস্থান করছে। তাহলে এখান থেকে কি হতে পারে, এখান থেকে হয়তো একটু রিটেস্ট করে নিচে আসতে পারে, আবার হয়তো 200 লেভেলে আসতে পারে, এসে এইটা এরপরে যে 230 লেভেল ব্রেকআউট করে হয়তো 260-65 এই দিকটা পর্যন্ত যেতে পারে। তবে এখন যে জায়গায় আছে আমার মনে হয় প্রফিট টেকিং এর একটা জায়গায় আছে। যারা FINEFOODS বিনিয়োগকারী আছেন তারা এই বিষয়টা খেয়াল রাখলে রাখতে পারেন, তবে বাইসেল নিজের সিদ্ধান্তে করবেন, আমার কথার উপরে করবেন না, এই অনুরোধ থাকলো। এরপরে LOVELO আইসক্রিম, এই স্টকটাও কিন্তু একটা ডাউন ট্রেন্ড ফলো করছিল, ফলো করছে দীর্ঘদিন থেকে। দীর্ঘদিন যদি বলি তাহলে জুলাই 2024 থেকে বর্তমান সময় পর্যন্ত দেখেন জুলাইয়ের যে হাই ক্রিয়েট করেছিল LOVELO আইসক্রিম, এরপরে আবার অক্টোবর 2024-এ যে হাই ক্রিয়েট করলো সেটা কিন্তু আগের হাই অর্থাৎ জুলাইয়ের হাইয়ের থেকে নিচে। এখন যে জায়গায় হাই ক্রিয়েট করেছে 88 টাকা 70 পয়সা, এইটা কিন্তু এই অক্টোবর 2024-এর থেকে এই জানুয়ারি 2025-এর হাইটা কিন্তু নিচে। এই সময় RSI কিন্তু 70-র উপরে চলে গেছে এবং এই অক্টোবর 2024-এ যখন হাই ক্রিয়েট করেছিল তখন কিন্তু RSI 70 touch করে নিচে চলে এসেছিল। এরপরে আবারও জুলাই 2024-এ যে হাই ক্রিয়েট করেছিল তখনও RSI কিন্তু 73 বা এই দিকটায় ছিল। এর আগে যখন একটা বুল রানে ছিল এই স্টকটা 29-30 টাকা থেকে এক টানে এটা চলে যায় 100 টাকার ঘরে, তখনও কিন্তু এর RSI 80-র উপরে 85-এ গিয়েছিল। এখন যেহেতু 73-তে এর RSI এর অবস্থান, তাহলে এই স্টকটা এখান থেকে রিটেস্ট করার সম্ভাবনা আছে। আর রিটেস্ট যদি করে তাহলে এখান থেকে আবারও নিচে আসবে, সেক্ষেত্রে 84 বা 80 এই দিকটায় চলে আসতে পারে, এসে এটা আবারও উপরের দিকে হয়তো একটু যেতে পারে। তবে এই জায়গাটা অবশ্যই একটা প্রফিট টেকিং এর জায়গা। গত দিনের ভলিউমটা বেশ বড় একটা ভলিউম হয়েছে, পরবর্তী দিনে দেখতে হবে যে ভলিউমটা কম হয়ে যদি প্রাইস ধরে রাখতে পারে তাহলে সেক্ষেত্রে এই স্টকটায় থাকা যেতে পারে, আর না হলে এটা প্রফিট টেকিং এর একটা জায়গা আছে। আর যদি এটা অনেক উপরে যায়ও তাহলে এটা 94 থেকে 109-10 এ পর্যন্ত এর একটা লেভেল হতে পারে, কারণ এই জায়গাগুলি থেকে এর আগেও এই স্টকটা ফিরে এসেছে। এরপরে SEAPEARL, এই স্টকটা কিন্তু হতাশ করছে বিনিয়োগকারীদের, করে একটু লাভের মুখ দেখাচ্ছে, কিন্তু এখানে কারা লাভ করতে পারছে এটা বলা মুশকিল। এই স্টকটা দীর্ঘদিন এই লেভেলের মধ্যে ছিল, দীর্ঘদিন বলতে অক্টোবর 2024 থেকে বর্তমান সময় পর্যন্ত এই 39 টাকা 40 টাকার উপরে যেতে পারেনি।
এখন এর প্রাইস গত দিন ঈদের আগে মার্কেট যে ক্লোজ করেছে সেদিন এটার প্রাইস ক্লোজ করেছে 49 টাকা 30 পয়সা। এখন এই স্টকটা কত উপরে যেতে পারে? যেহেতু RSI 70-র উপরে, তার মানে RSI যখন একটা স্টকের 70-র উপরে যায় তখন এটা কারেকশন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তাহলে এই স্টকটা কারেকশন হতে পারে, এইখান থেকে হয়তো আরও 1-2 টাকা বাড়তে পারে, বেড়ে 53 টাকা বা 54-55 টাকা, সর্বোচ্চ যদি যায় 60 টাকা, এই দিকটা থেকে এটা হয়তো আবারও কারেকশানে আসবে। আর যদি এরকম এই পর্যন্ত না যেও কারেকশানে আসে তাহলে আরও একটু নিচে তখন 40 টাকা লেভেলে চলে আসতে পারে, এসে তারপরে আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই স্টকটা যদি দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি দেখা হয় তাহলে একটা জিনিস আপনারা খেয়াল করেন যে এই স্টকটা কিন্তু দীর্ঘদিন থেকে, অর্থাৎ গত জানুয়ারি 2025 থেকে এর যে মুভিং এভারেজের ভ্যালু এর নিচে এসে প্রাইস খুব বেশি একটা থাকেনি। মুভিং এভারেজের ভ্যালুর নিচে থেকেছে 16 এপ্রিল থেকে, এইখানে যদি আমরা বলি তাহলে 4 মে, এই 15 দিন 20 দিনের মতো। তাছাড়া বারবারই মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে উপরে যাচ্ছে। তাহলে এখানে যেটা হতে পারে এই সিপার্লের ক্ষেত্রে এখন যেটা আছে একটা ব্রেকআউট লেভেলে গেলে একটু রিটেস্ট করে, রিটেস্ট করলে স্টকটা হয়তো 45 টাকা বা 44 টাকা লেভেলে এসে আবারও একটু উপরের দিকে যেতে পারে। সেক্ষেত্রে এটা 53 থেকে 54 টাকা বা 60 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এরপরে আমি বলেছি যে একটা নিউজ আপনাদের সামনে আমি শেয়ার করব, যে নিউজগুলোতে অনেক ভালো ভালো স্টকের কথা বলা হয়েছে। এই স্টকগুলি যদি আপনারা একটু দেখেন বা নামগুলো যদি আপনারা জানেন তাহলে সেই স্টকগুলি সম্পর্কে জানা যাবে। এখানে নিউজটা করেছে এরকম, শেয়ার বাজারে স্বপ্ন দেখাচ্ছে 13 কোম্পানির শেয়ার, sharenews24.com এই নিউজটা করেছে। আর এখানে তারা যেটা লিখেছে আমি সামান্য একটু অংশ পড়ি, আপনাদের সময় নষ্ট করব না। দেশের শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী মন্দা চললেও কিছু বনেদি কোম্পানি তাদের দৃঢ় আর্থিক ভিত্তি ও বিনিয়োগ বান্ধব নীতির মাধ্যমে বিনিয়োগকারীদের জন্য আশার আলো হয়ে উঠেছে। 2024 সালে যখন তালিকাভুক্ত 412টি কোম্পানির মধ্যে শতাধিক প্রতিষ্ঠান কোনো ডিভিডেন্ড দেয়নি, তখন 13টি প্রতিষ্ঠান 100% বেশি ডিভিডেন্ড দিয়ে নিজেদের আলাদা করে তুলেছে। এরা প্রমাণ করেছে প্রতিকূল বাজার পরিস্থিতিতেও শক্ত মৌলভিত্তি ও দক্ষ পরিচালনার মাধ্যমে টেকসই মুনাফা এবং বিনিয়োগকারীদের সন্তুষ্টি দুটোই নিশ্চিত করা সম্ভব। তাহলে এই স্টকগুলি অবশ্যই ভালো। স্টকগুলির নাম আমরা একটু দেখি যে রেকিট অ্যান্ড বেনকিজার, ইউনিলিভার ও ম্যারিকো, বার্জার ও বাটাসু, লিন্ডে ভিডিও, গ্রামীণফোন, ওয়ালটন ও পদ্মা, যমুনা, মেঘনা ওয়েল, এখানে বেশ কয়েকটা ওয়েল কোম্পানির কথা বলছে। তারপরে স্কয়ার ফার্মা ও রেনেটা। এই নিউজটা মূলত এই স্টকগুলি ডিভিডেন্ড ভালো দেয়, মৌল শক্তিশালী মৌলভিত্তির এবং সাধারণ বিনিয়োগকারী বা বিনিয়োগকারীদের হতাশ করে না।
এই বিষয়টাই এই নিউজটাতে বোঝাতে চাওয়া হয়েছে। তাহলে নিউজটা আপনারা পড়লে আরও ভালো জানতে পারবেন। তো এই ছিল আপনাদের সামনে আমার আজকের আলোচনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন, আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।